অতঃপর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির নিকট গেল, অর্থাৎ টাক পড়া ব্যক্তি। লোকটির এমন সুন্দর ও সুঠাম চেহারা, মাথায় কুচকুচে কালো চুল, যেন তাহার কোনো রোগই ছিল না। ফেরেশতা তাহার নিকট একটি গাভী চাইল, কিন্তু সে উটওয়ালার ন্যায় না করল। অতঃপর ফেরেশতা তাকে বদদোয়া করে বললেন, যদি তুমি মিথ্যুক হও তাহলে আল্লাহ তাআলা তোমাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিন। কিছুদিনের মধ্যেই লোকটি পূর্বাবস্থায় ফিরিয়ে গেল। তার মাথায় পূর্বের ন্যায় টাক হয়ে গেল এবং তার সকল সম্পদ বিলীন হয়ে গেল। তারপর ফেরেশতা পূর্বের ন্যায় অন্ধ ব্যক্তির নিকট গমন করল এবং বলল, বাবা, আমি মুসাফির, বড়ই বিপদগ্রস্ত হয়ে পড়েছি, আমার টাকা পয়সা কিছুই নেই। আপনি সহানুভূতি এবং সাহায্য না করলে আমার কোনো উপায় নেই। যে আল্লাহ আপনাকে এত ধন সম্পদ দিয়েছেন তাহার নামে আমাকে একটি বকরি দান করুন, যেন কোনো প্রকারে অভাব আমি পূরণ করতে পারি। লোকটি বলল, নিশ্চয়ই, আমি অন্ধ দরিদ্র ও নিঃস্ব ছিলাম। আমি আমার অতীতের কথা মোটেই ভুলি নেই। আল্লাহ তাআলা শুধু নিজ রহমতে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তিনি যদি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে না দিতেন তাহলে কিছুই আমার হতো না, এমনকি এই ধনসম্পদ আমার কিছুই থাকতো না। ওই আল্লাহর কসম, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নিতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই। অতঃপর ফেরেশতা বলল, এসব তোমার থাকুক, আমার কিছুই প্রয়োজন নেই। তোমাদের তিনজনকে আমি পরীক্ষা নিয়েছি, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে ছিল। অতঃপর ফেরেশতা বলল, তোমাদের মধ্য হতে দুইজন পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছে এবং তুমি উত্তীর্ণ হয়েছ। আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন। এখান থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করলাম, যে দুইজন লোক আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে নেই, তারা দুনিয়া ও আখিরাত উভয় স্থানে বিনষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হয়েছেন। আর তৃতীয় ব্যক্তি যিনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছেন, আল্লাহ তাআলা তার ধনসম্পদ বাড়িয়ে দিয়েছেন এবং তার সম্পদ বহাল রেখেছেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার সম্পদের উপর বরকত দান করেন এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা তার সম্পদ কেড়ে নেন এবং তাকে আল্লাহ তাআলা আযাব গজবে নিপতিত করেন। সুতরাং আমরা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন।